আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো 744 স্বরাজ 744-এর একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা পুরাতন গাড়ি কেনাবেচা করে থাকেন, রোটার কেনাবেচা করে থাকেন, হাইড্রোলিক বডি কেনাবেচা করে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল একেবারে নতুন দর্শক, প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর আপনারা খুবই কম দামের ভিতরে আপনারা সন্ধান পাবেন। আপনারা যেন এই গাড়িগুলোর সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। যারা প্রবাস থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। সরাজ 744 এই গাড়িটি বিক্রি করা হবে বডি সহকারে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা বডির কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, গাড়ির এবং বডির দুটারই কালার কন্ডিশন ভালো আছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, শাহিন আলম ভাইয়ের গাড়ি। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। অবশ্যই আপনারা দরদাম করার অপশন পাবেন। গাড়িটি বর্তমানে গাড়িটার লোকেশন আছে লালমনিরহাট সদর। যারা লালমনিরহাটের আশেপাশে রয়েছেন তারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা লালমনিরহাট যেয়ে গাড়িটি দেখতে পারবেন। গাড়ির মিটার কত ঘন্টা রানিং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির আরও বিস্তারিত ইনফরমেশন মালিকের কাছ থেকে জেনে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম দামের ভিতরে স্বরাজ 744-এর ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে ট্রাক্টরটা। আপনারা অবশ্যই গাড়িটি দেখে আপনারা লোকেশনে যাবেন, লোকেশনে যাই আপনারা গাড়িটি দেখে তারপর দরদাম করবেন। আর অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।